হরে কৃষ্ণ, প্রণাম। আমি সদানন্দিনী মালিনী দেবী দাসী, রাধারানী's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ভগবানের জন্য বিয়ে বাড়িতে যেরকম ফ্রুট চাটনি তৈরি করা হয় ওই রকম ফ্রুট চাটনি তৈরি করে দেখাবো। ফ্রুট চাটনি তৈরি করার জন্য এখানে আমি আম নিয়েছি, কাঁচা আম, এগুলোর আঁটি হয়নি, এগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে ফল নিয়েছি, সবুজ আঙুর, কালো আঙুর, এগুলোকে আমি পরে ছোট ছোট করে কেটে নেবো। আর এখানে একটু কাগজি লেবু লাগবে আমার, সেই জন্য একটা কাগজি লেবু নিয়েছি। আর আপেল রেখেছি, এটাকেও আমি ছোট ছোট করে পরে কাটবো। চিনি, লবণ, আর এখানে চেরি নিয়েছি, চেরিকেও ছোটো ছোটো করে কেটে নিয়েছি। বেদানা ছাড়িয়ে রেখেছি দানাগুলো। এখানে কিশমিশ, এখানে খেজুর, খেজুরকেও ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আর এগুলো হচ্ছে আমসত্ত্ব চৌকো করে কাটা রয়েছে, এরকম করেই কাটতে হবে। এবার আমি চাটনিটা তৈরি করব। সেজন্য কড়াতে তেল দিয়েছি, খুব অল্পই তেল দিয়েছি। এতে একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়নে দিলাম। দিয়ে এবার এটা সুন্দর গন্ধ আসা পর্যন্ত ওয়েট করব। এটা সুন্দর ভাজা হয়ে গেছে, গন্ধও আসছে। এবার কেটে রাখা আমগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। সব আমগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কম আঁচে সেদ্ধ হতে দেবো। আমগুলো খানিকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। আর হলুদ দেবো, হলুদটা আমি একটু বেশিই দেবো কালারটা সুন্দর হওয়ার জন্য। লবণ হলুদ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেবো। করে নিয়ে আমি আবারও ঢাকা দিয়ে নরম হওয়া পর্যন্ত সেদ্ধ করব। আমার আমগুলো পুরো নরম হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে একদম। এবার এর মধ্যে আমি যে ড্রাই ফ্রুটগুলো ছিল, খেজুর, কিশমিশ এবং চেরি, এগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে নেবো সুন্দর করে, আমের সাথে সুন্দর করে মিশিয়ে নেবো। এই অবস্থায় আঁচটাকে আমি একটু মিডিয়াম করে দেবো, লো ছিল মিডিয়াম করে দেবো। দিয়ে সুন্দর করে এগুলোর সাথে মিশিয়ে নিয়ে চিনি দিয়ে দেবো। এতে চিনিটা একটু বেশি দিতে হবে, কারণ চাটনিটা একটু জেলি জেলি হবে তো, সেই জন্য একটু বেশি চিনি দিতে হবে। চিনি দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নেবো যাতে চিনিটা গলে যায়। আঁচটা কিন্তু মিডিয়াম থাকবে, মিডিয়াম আঁচেই কিন্তু করতে হবে। চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত, অন্তত নাইনটি পারসেন্ট গলে যাওয়া পর্যন্ত আমি ওয়েট করব। এখনই চাটনির গাঢ়ত্ব কত সুন্দর হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। এখনই চিনিগুলোও গলে গেছে মোটামুটি।
আমি এবার এতে অল্প একটু জল দেবো, গরম জল অল্প দিলাম একটুখানি। দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট ফুটতে দেবো। চাটনিটা আমার ফুটে গেছে সুন্দর, গাঢ়ত্ব এসে গেছে, খুব সুন্দর হয়ে গেছে দেখতে। আমি এতে এরপরে যে আমসত্ত্ব কেটে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি একটু ফুটিয়ে নেবো। তো ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি এক দেড় মিনিট। চাটনি একদম খুব সুন্দর গাঢ় হয়ে গেছে, চাটনি কমপ্লিট হয়ে গেছে প্রায়। জাস্ট একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। কি সুন্দর দেখতে হয়েছে, কালার কত সুন্দর, আর সব ড্রাই ফ্রুটগুলো দেওয়ার জন্য দেখতেও খুব সুন্দর হয়ে গেছে। এই রকম গাঢ়ত্বই রাখতে হবে, ঠান্ডা হয়ে গেলে আরও বসে গিয়ে ওটা গাঢ় হয়ে যাবে। সেজন্য এই অবস্থাতেই আমি বন্ধ করে দেবো। দিয়ে ঠান্ডা হওয়ার জন্য আমি ওয়েট করব। বন্ধ করে দিয়েছি। বন্ধ করে আমি যে কাগজি লেবু নিয়েছিলাম তার রসটা টিপে আমি এর মধ্যে দিয়ে দেবো, যাতে টেস্ট আরও সুন্দর হয়। একটু টক ভাব আসবে, এলে আরও সুন্দর লাগবে। একটা কাগজি লেবু আমি তার পুরো রসটাই আমি দিয়ে দিলাম। আর এই লেবুর রসটা গ্যাস বন্ধ করেই দিতে হবে। ব্যাস, দিয়ে আমি এটা নাড়াচাড়া করে দেবো, দিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করব। ঠান্ডা হয়ে গেলে বাকি ফলগুলো আমি এর মধ্যে মেশাবো। এই অবস্থায় আমি ঠান্ডা হতে দিয়ে দেবো। এবারে এটা ঠান্ডা হতে হতে আমি এতে একটু মশলা দেবো, ভাজা মশলা। সেই জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়েছি। এর মধ্যে হাফ চামচ মতো মৌরি আর হাফ চামচ মতো গোটা জিরে দেবো। দিয়ে এটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে একটু হালকা ভেজে নেব। আঁচটা লো থাকবে। এটা ভাজা হয়ে গেছে। এটা আমি এবার একটু থেঁতো করে নেব। মিক্সিতে দেবো না, এটা আমি আমার ছোটো হামালদিস্তার সাহায্যে এটাকে একটু আমি পিষে নেবো সুন্দর করে। এই মশলাটা দিলে চাটনির গন্ধ খুব সুন্দর আসবে। চাটনি আমার পুরো ঠান্ডা হয়ে গেছে। আর আমি এদিকে ফলগুলোও সব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। চাটনি দেখুন কত গাঢ় হয়ে গেছে, কত সুন্দর দেখতে, পুরো জেলির মতো হয়ে গেছে। এবার আমি যে ফলগুলো কেটে নিয়েছি সেগুলো দিয়ে দেবো। দেখুন আপেলগুলোও কেটে নিয়েছি ছোটো ছোটো করে, কালো আঙুর, সবুজ আঙুর, বেদানা সব আমি দিয়ে দিলাম এর মধ্যে। আর যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছি আমি ওটাও এর মধ্যে দিয়ে দেবো।
দিয়ে সুন্দর করে আমি নাড়াচাড়া করে নেবো। এই গুঁড়ো মশলাটা দেওয়ার ফলে চাটনিটা থেকে একটা সুন্দর গন্ধ আসবে, দেখতে সুন্দর, খেতেও সুন্দর, গন্ধও সুন্দর, সব কিছু সুন্দর হবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে ফলগুলো দেওয়ার জন্য। লাল, সবুজ, কালো, সাদা, অরেঞ্জ, কত রকম কালার, সুন্দর লাগছে। পুরো অনুষ্ঠান বাড়ির মতো ফ্রুট চাটনি হয়েছে, একদম জেলি মতো, খুব সুন্দর হয়েছে। এটা ঠান্ডা হলে আরও জেলি টাইপস হয়ে যাবে। এই অবস্থায় আমি এটাকে একটা অন্য প্লেটে সার্ভ করে নেব। চাটনি আমার রেডি। এটাকে আমি অন্য একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। এবার আমি ভগবানের জন্য নিবেদন করব। ভগবানকে নিবেদন করে আমরা একটু একটু করে প্রসাদ পাবো। তুলসীপত্র দিলাম, দিয়ে ভগবানকে নিবেদন করব। হরে কৃষ্ণ। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। প্রণাম।